ফসল লাউ। পোকার নাম থ্রিপস। পোকা চেনার উপায়: লম্বাটে, ধূসর, ছোট। ক্ষতির ধরন: কচি পাতা, ডগার রস খেয়ে দুর্বল করে ফেলে। ফুল ও কচি ফল থেকে রস চুষে দাগ ফেলে। দমন ব্যবস্থা: পরিচ্ছন্ন চাষাবাদ করুন, সুষম সার প্রয়োগ করুন। পেঁয়াজ, রসুন এ জাতীয় বা ধানের বীজতলা কাছে থাকলে সতর্ক থাকুন। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়, চারা। ফসলের যে অংশে আক্রমণ করে: ডগা, কচি পাতা, ফল। পোকার যেসব স্তর ক্ষতি করে: ফেজ ১, সব, পূর্ণবয়স্ক, কীড়া, নিম্ফ। ব্যবস্থাপনা: আক্রমণ বেশি হলে ইমিডাক্লোরোপ্রিড জাতীয় কীটনাশক, যেমন অ্যাডমায়ার অথবা টিডো 7 10 মিলিলিটার বাই 2 মুখ 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতকে 10 দিন পর পর 2-3 বার স্প্রে করতে হবে। অন্যান্য: সাবানযুক্ত পানি স্প্রে করা যায় অথবা আধা ভাঙা নিমবীজের পানি 1 লিটার পানিতে 50 গ্রাম নিমবীজ ভেঙে 12 ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিতে হবে। আক্রান্ত গাছে 10 দিন পরপর তিনবার স্প্রে করলে পোকা নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও তামাকের গুঁড়া 10 গ্রাম, সাবানের গুঁড়া 5 গ্রাম ও নিমের পাতার রস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়। তথ্যের উৎস: কৃষি প্রযুক্তি হাতবই, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর 2017। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.